আজকে কিন্তু একদমই 17 ইঞ্চি থেকে সর্বোচ্চ 32 ইঞ্চি মনিটর পর্যন্ত থাকবে, যেখানে Samsung, Dell, HP high profile monitor পর্যন্ত আজকের এই ভিডিওতে থাকবে। ফেভারিট একটা ব্র্যান্ড সেটা হচ্ছে স্যামসাং। স্যামসাং দীর্ঘদিন পরে হলেও আপনার ফিরে এসেছে তারা 19 ইঞ্চির জগতে। এই বর্ডার সহ মনিটরের মধ্যে আরো একটা দারুণ মনিটর যেটা পিসিবি ব্র্যান্ড, এবং এটা কিন্তু বর্ডারলেস মনিটর, আইপিএস ডিসপ্লে, 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর।
প্রাইস সেম থাকবে,
প্রাইস সেম থাকবে, জাস্ট কালার চেঞ্জ, এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর, চোখের ক্ষতি করবে না। এবং এই মনিটরটা একদমই পাতলা একটা স্লিম মনিটর, হ্যাঁ, এবং এটার 5 ms response time, দারুণ একটা মনিটর।
স্ট্যান্ডটা অনেক সুন্দর,
এটা অন্যান্য মনিটরের চাইতে কিছুটা আলাদা লুকিং এ, যেমনটা এটার স্ট্যান্ড এবং হচ্ছে এটার ফ্রেমটা আইপিএস ডিসপ্লে এবং 100 হার্জের একটা মনিটর, 120% sRGB এখানে ব্যবহার করা হয়েছে, 201 DW মডেলের। এবং এই মনিটরটাও কিন্তু আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে, 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, দারুণ একটা বর্ডারলেস মনিটর, 75 হার্জের আইপিএস ডিসপ্লে। এবং লেনোভোর প্রোডাক্টগুলো কিন্তু আসলে একটু প্রিমিয়াম টাইপের হয়, 25 ইঞ্চি, জি।
একটু প্রিমিয়াম হয়, রাইট? এমএসআই।
এবং এটাও কিন্তু বিজনেস এন্ড প্রোডাক্টিভিটি সিরিজ এবং অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন লোগোটা, এটা একদমই নতুন আসছে, দারুণ একটা মনিটর, 120 হার্জের একটা monitor, low blue light filter, tilt angle এবং দারুণ একটা মনিটর। এবং এটা দেখতেই পাচ্ছেন এলজির একটা মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে 32MR50C।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও ওয়ান স্টপ সলিউশনে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, মনিটর নিয়ে ভিডিও হবে অনেকদিন পর রাজু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মেবি 2 থেকে 2.5 মাস পর আপনার সাথে মনিটর নিয়ে ভিডিও হচ্ছে, তবে মনিটরের ভিডিও ভিডিওর মতোই হবে।
জি ইনশাআল্লাহ, অবশ্যই।
আজকে আমাদের বন্ধুদের জন্য কি কি কালেকশন রেখেছেন?
আজকে কিন্তু একদমই 17 ইঞ্চি থেকে সর্বোচ্চ 32 ইঞ্চি মনিটর পর্যন্ত থাকবে, যেখানে স্যামসাং, ডেল, এইচপি এবং এলজি সমস্ত নিটেড ব্র্যান্ডগুলো, যেগুলো মার্কেটের হাইপ তৈরি করা ব্র্যান্ড এবং যেগুলো মোটামুটি এন্ট্রি লেভেল থেকে শুরু করে হাই প্রোফাইল মনিটর পর্যন্ত আজকের এই ভিডিওতে থাকবে, যেগুলো মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে দিব ইনশাআল্লাহ।
মার্কেটে যে মনিটরগুলো সবচেয়ে বেশি পপুলার এবং বলা যায় 90% মনিটর আজকের ভিডিওতে থাকবে।
ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, মনিটরে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, 83 নম্বর বিল্ডিং, KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন।
জি ইনশাল্লাহ। তাহলে একদম ছোট থেকে শুরু হোক।
জি অবশ্যই। আজকে সর্বপ্রথম যে মনিটরটা দেখবো, একটা 17 ইঞ্চি স্কোয়ার মনিটর দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর, অলরেডি দেখতে পাচ্ছেন দারুণ একটা মনিটর। এবং এই মনিটরটা এন্ট্রি লেভেলে যাদের বাজেট তারা কিন্তু নিতে পারেন, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা।
2800 টাকা, 1 বছর ওয়ারেন্টি, সর্বনিম্ন বাজেটে নতুন মনিটর।
হ্যাঁ, নতুন মনিটর, জি।
জি
এবং এরপরে দেখবো আমরা 19 ইঞ্চি সেগমেন্টে, এবং এই 19 ইঞ্চি সেগমেন্টে একটা মনিটর হচ্ছে অ্যাটলাস, দেখতেই পাচ্ছেন দারুণ একটা মনিটর। এবং এই মনিটরটা কিন্তু ওয়ারেন্টিতে খুবই একটা আসে না, দারুণ একটা মনিটর, ওয়ারেন্টিতে খুব কম আসে, ভালো মনিটর।
মানে কম বাজেটে ভালো মনিটর আর কি।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার হচ্ছে HDMI VGA port সহ আছে। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে যে আপনার 3800 টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে,
1 বছর ওয়ারেন্টি, 19 ইঞ্চিতে বর্ডার সহ হবে অবশ্যই, তবে HDMI থাকবে, ভিজিও থাকবে।
HDMI VGA দুটো পোর্ট থাকবে। হ্যাঁ, এরপরে আমরা যে মনিটরটা দেখবো 19 ইঞ্চি মনিটরের মধ্যে হোয়াইট মনিটর, দেখতেই পাচ্ছেন অনেকদিন ধরেই এরকম একটা মনিটর চাচ্ছিলাম।
ঠিক আছে।
আমাদের অনেক বন্ধুরা কিন্তু আছে যে একটা মোটামুটি মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি নিতে চায়।
লাইক অনেকে 20,000 25,000 টাকার ভিতরে পিসি বিল্ড করে, 20,000-এর ভিতরে অনেকে চায় যে একটা হোয়াইট বিল্ড করতে,
হ্যাঁ, আমরা কিন্তু এটা দিয়ে আরো কম টাকায়ও পিসি বিল্ড করেছি। যেমন কি অনেকে ফ্রি ফায়ার গেমস খেলার জন্য পিসি নেয়, 15,000 টাকার মধ্যেও এটা সুন্দর একটা হোয়াইট বিল্ড হয় এই মনিটরটা দিয়ে। তো দারুণ একটা মনিটর, এটা কিন্তু 3800 টাকায় থাকবে এবং এটাও কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টি। আর এটার মধ্যে পোর্ট হিসেবে কিন্তু HDMI এবং VGA port থাকবে। এবং এই মনিটরটাও হাই পাওয়ার ব্র্যান্ডের, হাই পাওয়ার দীর্ঘদিন যাবত মার্কেটে আছে এবং তাদের প্রোডাক্টগুলো কিন্তু ভালো হয়। আপনারা চাইলে এটাও নিতে পারেন, হোয়াইট মনিটরের মধ্যে দারুণ একটা মনিটর।
প্লাস এটা হোয়াইট কালার মনিটর, লুকিংটাও ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই।
জি,
এরপরে দেখবো আমরা ব্র্যান্ডের মধ্যে যদি দেখি ভিউসনিকের এই মনিটরটা নিতে পারেন। এই মনিটরটাও কিন্তু দারুণ একটা মনিটর এবং এটা হচ্ছে 19 ইঞ্চি সেগমেন্টে।
এটা কি 19 ইঞ্চি? যারা 3 বছর ওয়ারেন্টি চায়,
হ্যাঁ, অনেকেই চায় যে লংজিভিটিতে সেরা মনিটরগুলো দেখা গেছে, হ্যাঁ তাদের জন্য এই মনিটরটা।
প্লাস কালারটাও একটু অ্যাকুরেট চায়।
এটা হচ্ছে ভিউসনিকের VA1903H এবং অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন।
মডেল
এবং এই মনিটরটা দারুণ একটা মনিটর, লংজিভিটিতে সেরা। আর এই মনিটরটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 7200 টাকা।
7200 টাকায় 19 ইঞ্চি ব্র্যান্ডের মনিটর, 3 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, এবং সেটা অফিসিয়ালি ওয়ারেন্টি।
জি
এরপরে দেখবো আমার সবচাইতে ফেভারিট একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে স্যামসাং। স্যামসাং দীর্ঘদিন পরে হলেও আপনার ফিরে এসেছে তারা 19 ইঞ্চির জগতে, কারণ 19 ইঞ্চি মনিটরটা আসলে তাদের সবচাইতে পপুলার মনিটর আমার কাছে মনে হয়েছে। কারণ বাংলাদেশের অফিস আদালত থেকে শুরু করে কর্পোরেট লেভেলে এই মনিটরটা হিউজ ব্যবহার হতো। এবং সত্যি কথা বলতে আমি যেমনটা সব সময় বলি যে দেখা গেছে ওয়ার্ল্ডে দুটো ব্র্যান্ড আছে, যেটা হচ্ছে যে আপনার একটা স্যামসাং, একটা হচ্ছে এলজি। তারা 100% কম্পোনেন্ট নিজেরা তৈরি করে, যার কারণে তাদের প্রোডাক্টগুলোর ধাঁচটাই আলাদা এবং এগুলো অন্য কোনোটার সাথে তুলনা হবে না। লংজিভিটি বলি, কালার কোয়ালিটি বলি এবং অবশ্যই প্রোডাক্টের কথা বলি।
জি,
আমার কাছে একটা বেস্ট প্রোডাক্ট মনে হয়। আর এই মনিটরটা কিন্তু হচ্ছে যে আপনার 19 ইঞ্চি মনিটর, যে মনিটরটার প্রাইস থাকবে আপনার 9200 টাকা।
3 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট।
জি, এবং এটা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন, যেমনটা আপনি বলেছিলেন, দেখিয়ে দেন একটু, এটা অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে, স্মার্টের স্টিকার সহ,
হ্যাঁ, এরপরে দেখবো আমরা অ্যাটলাস ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি মনিটর। যারা ফুল এইচডি মনিটর 22 ইঞ্চির মধ্যে একটু কমের মধ্যে চান, বর্ডার সহ হবে, হ্যাঁ প্রাইস কম।
বর্ডার সহ আর কি, যে আমার কাজের জন্য লাগবে, প্রাইস কম,
আর এটা কিন্তু ঠিক তেমন মনিটর। আর এই মনিটরটা কিন্তু 22 ইঞ্চি বর্ডার সহ এবং ফুল এইচডি মনিটর, যেটার মধ্যে আপনার HDMI এবং VGA port রয়েছে। আর এই মনিটরটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 5000 টাকা,
5000 টাকা সমান সমান 22 ইঞ্চি 5000 টাকা, মেবি আগে 5500 টাকা ছিল, প্রাইস কমেছে।
সমান সমান। জি, 5500 টাকা ছিল, প্রাইস কমেছে এবং ওয়ারেন্টি থাকবে কিন্তু 1 বছর।
ঠিক আছে,
এরপরে আমরা দেখব এই বর্ডার সহ মনিটরের মধ্যে আরো একটা দারুণ মনিটর, যেটা পিসিবি ব্র্যান্ড, এবং এটাও কিন্তু আপনার ফুল এইচডি ডিসপ্লের মনিটর বর্ডার সহ।
এটাও HDMI এবং VGA port সহ। আর এই মনিটরটার প্রাইস থাকবে কিন্তু 5000 টাকাই এবং এটাও 1 বছরের ওয়ারেন্টি। এরপরে দেখবো বর্ডারলেস মনিটরের মধ্যে বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় একটা মনিটর।
মানে মার্কেটে বর্ডারলেস মনিটর এর চেয়ে কমে নেই মেবি আর।
হ্যাঁ অবশ্যই। আর এটা হচ্ছে পিসিবি ব্র্যান্ড, এটাও কিন্তু মেড ইন মালয়েশিয়া। আর এটা হচ্ছে মডেল নাম্বারটা V22CW এবং এটা কিন্তু বর্ডারলেস মনিটর, IPS display, 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটার কালার রেজুলেশনটা অনেক ভালো, আসলে কালার গ্রেডিংটা ভালো এবং অন্যান্য ভালো ব্র্যান্ডের মনিটরের মতোই কালার দেয়। আর এই মনিটরটা কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। আর এটার প্রাইস হচ্ছে কিন্তু 6000 টাকা। এরপরে দেখবো কিন্তু আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটাও আরও একটা দারুণ মনিটর। এটা কিন্তু আইপিএস ডিসপ্লে বর্ডারলেস মনিটর। আমরা এর আগে এটা খুলে দেখিয়েছিলাম, আমাদের বেশ কিছু প্যাকেজেও এটা আছে। মনিটরটা খুবই স্লিম একটা পাতলা মনিটর এবং এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে যে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। যার যেটা পছন্দ আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এবং এই মনিটরটা থাকবে 7000 টাকায় এবং এটার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
এটা কি হোয়াইট কালার?
এটা হোয়াইট কালারও আছে, ব্ল্যাক কালারও আছে।
প্রাইস সেম থাকবে,
প্রাইস সেম থাকবে, জাস্ট কালার চেঞ্জ এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর।
যেটা আগে 2 বছর ছিল।
আগে 2 বছর ছিল।
ওকে,
দারুণ একটা মনিটর। এরপরে আমরা দেখব হচ্ছে যে বর্ডারলেস মনিটরের মধ্যে ব্র্যান্ড মনিটরের মধ্যে একটা মনিটর এবং এটা হচ্ছে ইউনিভিউ। দেখতেই পাচ্ছেন দারুণ একটা স্টাইলিশ মনিটর এবং এই মনিটরটাও কিন্তু খুবই জোস একটা মনিটর এবং এটার যেই বডিটা আছে একদমই পাতলা একটা স্লিম মনিটর, যেমনটা দাহুয়ার মতো। আর এটা কিন্তু আপনার সার্ভেলেন্স সিস্টেমেরই ব্র্যান্ড, মূলত দাহুয়া, হিকভিশন এবং এ ধরনেরই ব্র্যান্ড হচ্ছে ইউনিভিউ। তারা কিন্তু মূলত ব্র্যান্ড হচ্ছে তাদের সার্ভাইলেন্স সিস্টেমে তাদের প্রোডাক্ট বেশি এবং তাদের এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ভালো চলেছে বিধায় তারা কিন্তু মনিটরের জগৎটাতে এসেছে। এবং আমরা দেখেছি রিসেন্টলি হিউজ মনিটর তারা মার্কেটে আনতে সবগুলোই ভালো চলছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও দেখেছি রিভিউ করতে। আর এই মনিটরটা যদি ফিচারের কথা আমরা বলি, IPS display, 100 hertz low blue light filter ব্যবহার করা হয়েছে, চোখের ক্ষতি করবে না। এবং এই মনিটরটা একদমই পাতলা একটা স্লিম মনিটর।
স্ট্যান্ডটা অনেক সুন্দর।
হ্যাঁ, এবং এটার 5 ms response time, দারুণ একটা মনিটর। আর এই মনিটরটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 7500 টাকা।
অফিসিয়াল মনিটর, 3 বছর ওয়ারেন্টি, 100 হার্জের মনিটর, আইপিএস প্যানেলের মনিটর, 7500 টাকা।
জি জি অবশ্যই।
অবিশ্বাস্য বলা যায় এটাকে।
আর ওয়ারেন্টি কিন্তু থাকবে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অফিসিয়ালি ওয়ারেন্টি। এরপরে দেখবো আমরা আরো একটা দারুণ মনিটর, যেটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের এবং 75 হার্টজের।
75 হার্জের,
অনেকেই আসলে একটু কম বাজেটের মধ্যে ভালো মনিটর চান, এটা নিতে পারেন। এটা হচ্ছে হ্যাঁ আইপিএস প্যানেল 75 হার্টজের।
এটা তো আইপিএস প্যানেল।
আর এটার মডেল নাম্বারটা হচ্ছে PCM22S। এটার একটা ভালো বিষয় হচ্ছে এটা অন্যান্য মনিটরের চাইতে কিছুটা আলাদা লুকিংয়ে, যেমনটা এটার স্ট্যান্ড এবং হচ্ছে এটার ফ্রেমটা দুটোই হচ্ছে সিলভার কালার এবং ব্যাক সাইডটা হচ্ছে যে ব্ল্যাক কালারের। দারুণ একটা মনিটর এবং এটা দেখতেও খুবই জোস লাগে। আর এই মনিটরটার প্রাইস থাকবে মাত্র 8000 টাকায়।
ওয়ারেন্টি 3 বছর,
ওয়ারেন্টি থাকবে 3 বছর, এতে নিয়ে কোনো সমস্যা নেই এবং ওয়ারেন্টিটা পাবেন কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
ঠিক আছে, সমস্যা হলে রিপ্লেস।
হ্যাঁ অবশ্যই। এরপরে আমরা দেখবো ভ্যালোটপ ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু ভ্যালোটপের খুবই ফেমাস একটা মডেল এবং এটা হচ্ছে ভ্যালোটপের T22IF IPS display 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটা থাকবে কিন্তু মাত্র 8500 টাকায়।
8500, 75 hertz IPS panel.
হ্যাঁ, IPS panel.
Okay,
এরপরে দেখবো আমরা অরেক্স নামে একটা ব্র্যান্ডের একটা মনিটর এবং এই মনিটরটাও কিন্তু খুবই ভালো একটা মনিটর।
দেখতেই পাচ্ছেন এই মনিটরটা হচ্ছে যে আমাদের সবারই সুপরিচিত সুরভির প্রোডাক্ট। আর এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। তবে এটার স্ট্যান্ডটা দেখতে একটু অনেকটা হাইড্রোলিক টাইপের, দেখতে ভালো লাগে। অনেকে এই ধরনের মনিটর চান, এই ব্র্যান্ডটা ঠিক তেমনটাই একটা মনিটর নিয়ে এসেছে। আর এই মনিটরটার ফিচারের কথা তো বললামই, আইপিএস ডিসপ্লে 100 হার্জের। আর এটার প্রাইসের কথা যদি বলি, এই মনিটরটাও কিন্তু আপনার ৮,৫০০ টাকা।
৮,৫০০।
হ্যাঁ, এবং এটাও 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে, এটার বক্সটা কিন্তু অনেক বড়, ঠিক আছে,
হ্যাঁ, কারণ হচ্ছে যে ওই যে বললাম এটার যে স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডটা কিন্তু হাইড্রোলিক টাইপের, যার কারণে এটা একটু মোটা বক্স করতে হয়েছে।
একটু অন্যরকম। হুম হুম ঠিক আছে,
এরপরে দেখবো আরো একটা দারুণ মনিটর, সেটা হচ্ছে পিসি পাওয়ারের জাতীয় মনিটর।
মানে পিসি পাওয়ারের জাতীয় মনিটর PCGM 22,
হ্যাঁ, এটা আসলে জাতীয় মনিটর, কারণ মনিটরটার ফিচার, মনিটরটার স্টাইল এবং মনিটরটার ওয়ারেন্টি, প্রাইস সবকিছু মিলিয়ে দারুণ একটা মনিটর। আর এটা হচ্ছে PCGM 22 IPS display এবং 100 হার্জের একটা মনিটর, 120% sRGB এখানে ব্যবহার করা হয়েছে। দারুণ monitor, 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং মনিটরটা কিন্তু দেখতেও খুবই স্টাইলিশ একটা মনিটর। এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ার থেকে আমি অনেক রিভিউ দেখেছি, হিউজ রিভিউ করতে মনিটরটা দারুণ একটা মনিটর হিসেবে সবাই রিভিউ দিয়েছে এবং সবাইকে সাজেস্ট করেছে এই মনিটরটা নিতে পারেন। এই মনিটরটার প্রাইস থাকবে কিন্তু ৮,৮০০ টাকায়।
৮,৮০০ টাকা।
হ্যাঁ, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
অবশ্যই ভালো প্রাইস, এটা জেনুইন প্রাইস।
অবশ্যই অবশ্যই দারুণ মনিটর।
ঠিক আছে জি,
এরপরে দেখবো আমরা আরো একটা দারুণ মনিটর, সেটা হচ্ছে এনপিসি ব্র্যান্ডের একটা মনিটর। এই এনপিসি মনিটরটাও কিন্তু এটাও অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন এবং এই মনিটরটাও খুবই স্লিম একটা মনিটর আর আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এটা। আর এই মনিটরটার প্রাইস থাকবে কিন্তু ৮,৫০০ টাকা। এরপরে দেখবো একটা হোয়াইট মনিটর, যেটা কিন্তু এই পিসি পাওয়ারের এই ভাই দেখতেই পাচ্ছেন, পিসি পাওয়ার PCGM 22 WSY, এটা হচ্ছে হোয়াইট কালারটা, লুকিংটা চেঞ্জ এবং এটার হ্যাঁ হোয়াইট কালার, এটার মধ্যে বেশ কিছু পার্থক্য আছে।
মানে লুকিংটা চেঞ্জ প্লাস হোয়াইট কালার,
সেটা হচ্ছে এটা হোয়াইট করেছে, এমন হোয়াইট করেছে এটার যে সাইডের ফ্রেমটা আছে এটা পর্যন্ত হোয়াইট করেছে এবং এটার ফ্রেম, এটার স্ট্যান্ড, এটার ব্যাক সাইড, তারপর হচ্ছে ওয়ান মাউন্টটা এবং এটার সাথে যে আপনার HDMI কেবল এবং অ্যাডাপ্টার অ্যাক্সেসরিজগুলো সবকিছুই হোয়াইট কালারের, যাতে একটা মানুষ পরিপূর্ণ একটা হোয়াইট বিল্ড পায় এবং সেখানে দেখতেও দারুণ লাগে মনিটরটা, ঠিক তেমন একটা মনিটর।
সবকিছু হোয়াইট, অ্যাক্সেসরিজগুলো।
আর এটার প্রাইস থাকবে কিন্তু আপনার ৯,০০০ টাকা, আর এটাও কিন্তু ওয়ারেন্টি থাকবে আপনার ৩ বছর,
৯,০০০ টাকা, ৩ বছর warranty, white colour monitor, 100 hertz IPS panel, replacement warranty.
IPS panel, replacement warranty থাকবে।
Okay
এরপরে দেখবো দাহুয়া ব্র্যান্ডটা, এবং এই ব্র্যান্ডটাও কিন্তু ভালো ব্র্যান্ড এবং দাহুয়ার এই মনিটরটা কিন্তু আপনার B201S মডেলের, আর এটা কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর, একদমই দারুণ একটা বর্ডারলেস মনিটর, খুবই স্লিম। আমরা কিন্তু এটা রিভিউ করেছিলাম, রবিন ভাই মনে আছে আপনার নিশ্চয়ই।
right,
আর মনিটরটা হিউজ চাহিদাও আসলে মার্কেটে তৈরি করেছিল, অনেক চলেছে আলহামদুলিল্লাহ, এবং ওয়ারেন্টিতে খুব একটা আসে না, দারুণ মনিটর, হিট মডেল।
এটা অনেক চলেছে মার্কেটে, হিট মডেল,
আর এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের কাছে থেকে আপনারা নিতে পারবেন মাত্র ৯,২০০ টাকা। আর এরপরে দেখবো এই সেম মনিটরটারই একটা হোয়াইট কালার মনিটর, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু আরো একটা দারুণ মনিটর।
হোয়াইট ভার্সন আর কি, কনফিগারেশন সেম না?
হ্যাঁ সেম একদম ফিচারগুলো যা যা আছে same to same, IPS display 100 হার্জের। আর এই মনিটরটা কিন্তু একদমই হোয়াইট কালার, দেখতে একটা স্লিম মনিটর। আর এই মনিটরটার প্রাইসটা কিন্তু একই থাকবে ৯,২০০ টাকা, সেম প্রাইস পছন্দ।
৯,২০০ টাকা। ওকে, যার যেটা পছন্দ।
এরপরে দেখবো আমাদের বাংলাদেশের জাতীয় মনিটরের বড় ভাই বলা চলে এটাকে, যেটা হচ্ছে MS এর MP225। এর আগের মডেলটা যেটা ছিল MP223, সেই মনিটরটা কিন্তু বাংলাদেশের জাতীয় মনিটর হয়েছিল, কারণ ভিএ প্যানেলের মধ্যে 100 হার্জ ছিল,
প্রথম কিন্তু 100 হার্টজ ভিএ প্যানেলের মনিটর ওইটাই ছিল।
ওইটাই ছিল। এবং এই মনিটরটাকেই তারা কিন্তু নিয়ে আসছে আইপিএস ডিসপ্লে করে, যেহেতু আপনার কালের পরিক্রমায় আসলে হচ্ছে যে মানুষের চাহিদার পরিবর্তন ঘটে এবং মানুষ ভালো কিছু চায়, যার কারণেই কিন্তু এমএসআই এই মনিটরটা নিয়ে এসেছে, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্টজ এবং বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটাকে কিন্তু তারা তাদের বিজনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি মনিটর হিসেবেই দিয়েছে, যেটা আসলে লংজিভিটির কথা বলি বা কালার কোয়ালিটির কথা বলি, দারুণ মনিটর। আর এই মনিটরটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 10,500 টাকা,
মাত্র 10,500 টাকা, 100 hertz IPS panel, official product, 3 বছর ওয়ারেন্টি, ব্র্যান্ডের প্রোডাক্ট, এমএসআই ব্র্যান্ডের।
official product, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এরপরে দেখবো আমরা এসআর ব্র্যান্ডের একটা হোয়াইট কালার মনিটর।
জি,
এই মনিটরটার কথা হিট মডেল ছিল এবং এই মনিটরটা একটা দারুণ মনিটর।
এইটাও কিন্তু হিট মডেল ছিল,
আমরা যদি মডেল নাম্বারটা সাইড থেকে দেখাই এবং অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এবং নিচেই দেখতে পাচ্ছেন অফিসিয়াল লোগোটা, স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট।
SA222Q।
এবং এই মনিটরটা কিন্তু আপনার বর্ডারলেস একটা মনিটর, যেটা হোয়াইট কালারের দারুণ একটা সুন্দর মনিটর। এই মনিটরটারও আমরা সিঙ্গেল রিভিউ করেছিলাম এই চ্যানেলে, অনেকে দেখলে পেয়ে যাবেন। এবং এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের এবং এটা হচ্ছে কিন্তু 1 ms response time official product. আর এই মনিটরটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে মাত্র নিতে পারবেন 9800 টাকায়। এরপরে দেখবো আমরা দাহুয়ার একটা 100 হার্জের 1 ms response টাইমের একটা দারুণ মনিটর, এই যে দেখতেই পাচ্ছেন।
মেবি দাহুয়ার যে 22 ইঞ্চি মনিটরের সেগমেন্টগুলো রয়েছে সবচাইতে স্পেশাল এটা,
হ্যাঁ, এটা হচ্ছে B201DW মডেলের এবং এই মনিটরটাও কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর। তবে এটার পার্থক্য হচ্ছে এটা কিন্তু 1 ms response time এবং এটার যে স্ট্যান্ডটা এবং এটার যে লুকিংটা খুবই দারুণ একটা লুকিং, দেখতে একটু গেমিং একটা লুকিং আছে।
এবং এইটা শুধু হোয়াইট কালারই হয়, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন।
হ্যাঁ, এটা হ্যাঁ, এবং এই মনিটরটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 9800 টাকায়।
9800, অবশ্যই ভালো প্রাইস দিয়েছেন।
জি, অবশ্যই ভালো প্রাইস।
ঠিক আছে,
এরপরে দেখবো আমরা বাংলাদেশের জাতীয় মনিটর এবং সবারই ক্র্যাশ বলা চলে।
মানে সবার পছন্দের মনিটর।
হ্যাঁ, অবশ্যই এই মনিটরটা পছন্দ হয় না এরকম লোক আসলেই খুঁজে পাওয়া যায় না, হয়তো অনেকে বাজেট বা অন্যান্য বিষয়ের কারণে নেয় না, কিন্তু মনিটরটা সবাই নিতে চায় এবং সবারই পছন্দের শীর্ষে থাকে HP M22F। আর এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে 75 হার্জের একটা বর্ডারলেস মনিটর, দারুণ একটা বর্ডারলেস মনিটর। আর এই মনিটরটার প্রাইস থাকবে কিন্তু 11,500 টাকায়।
11,500 টাকা, যেটা একটা টাইমে 18-19 হয়ে গিয়েছিল।
জি, 19 হয়ে গিয়েছিল, তারপরেও মানুষ কিনেছে, তাহলে বুঝেন একটা মনিটরের প্রতি মানুষের কতটা ভালো লাগা।
জি রাইট, আমি কিনেছি 16,000 টাকা দিয়ে, এখন সেটা 11,500 টাকা।
তা তো জি, এখনো তো চালাচ্ছেন অলরেডি।
জি,
দাহুয়া ব্র্যান্ডের এবং এই মনিটরটা আরো একটা দারুণ মনিটর দেখতেই পাচ্ছেন,
স্পেশালি এটা লুকিংটা অন্যান্য মনিটর থেকে আলাদা,
একদমই আলাদা দেখতে, খুবই জোস একটা মনিটর এবং ফুললি মেটাল বডির। আর দেখতেই পাচ্ছেন ওয়াও, হ্যাঁ ফুললি মেটাল, ফুললি মেটাল।
এটার স্ট্যান্ডটাও তো মেটাল প্লাস অ্যাশ কালার বলা যায়,
এবং এটা যদি অ্যাশ কালার বলা চলে এবং দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটা এরকম, যার কারণে বলছিলাম একদমই পাতলা একটা মনিটর।
পোর্টস অ্যান্ড বাটনগুলো একটু অন্যরকম ভাবে দেয়া।
হ্যাঁ, স্টাইলিশ একটা মনিটর এবং যারা এই ধরনের স্টাইলিশ মনিটর পছন্দ করেন, স্লিম মনিটর পছন্দ করেন, আমার কাছে মনে হয় যে এই মনিটরটা একটা বেস্ট মনিটর হবে, যেটা হচ্ছে দাহুয়ার C201PL series. এই মনিটরটার যদি ফিচারের কথা বলি, সেটা কিন্তু এটা আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং দারুণ মনিটর। এবং এই মনিটরটার প্রাইসও কিন্তু থাকবে সেই একই 9200 টাকায়, 9200 টাকা।
মাত্র 9200 টাকা, অফিসিয়াল প্রোডাক্ট প্রত্যেকটাই।
জি, অফিসিয়াল প্রোডাক্ট এবং এগুলো প্রত্যেকটাই ওয়ারেন্টি থাকবে, অফিসিয়ালি ওয়ারেন্টি।
জি, ইনশাল্লাহ।
এরপরে দেখবো আমরা লেনোভো ব্র্যান্ডের একটা মনিটর। এই মনিটরটা কিন্তু একটা দারুণ মনিটর, যে মনিটরটা হচ্ছে Lenovo L22i-40। আর এই মনিটরটা কিন্তু Lenovo একটা দারুণ মনিটর, যেটা হচ্ছে Lenovo L22i40 এবং দারুণ একটা মনিটর, দেখতে খুবই ফ্ল্যাগশিপের মতো একটা মনিটর। আর কালার কোয়ালিটি, হ্যাঁ, 75 হার্জের আইপিএস ডিসপ্লে এবং লেনোভোর প্রোডাক্টগুলো কিন্তু আসলে একটু প্রিমিয়াম টাইপের হয়।
75 হার্জের এটা না? একটু প্রিমিয়াম হয়, রাইট।
আর এই মনিটরটা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা। আর অবশ্যই এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন লোগোটা, এবং এটাও কিন্তু 3 বছরের অফিসিয়ালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। দারুণ আরও একটা মনিটর।
জি,
এরপরে আমরা একটু বড় সাইজের মনিটরে চলে যাই। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে MSI 25 ইঞ্চি, জি, এবং এটাও কিন্তু বিজনেস এন্ড প্রোডাক্টিভিটি সিরিজ এবং অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন লোগোটা, দারুণ একটা মনিটর।
এটা কি 25 ইঞ্চি MSI এর?
আর এই মনিটরটার যদি আমরা ফিচারের কথা বলি, দেখতেই পাচ্ছেন এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটা কিন্তু হাইড্রোলিক স্ট্যান্ড। আমরা যারা অনেকে কন্টেন্ট ক্রিয়েটার আছি এবং রিসেন্টলি আরো একটা বিষয় দেখছি যে অনেকেই আসলে ট্রেডিং করতে চান, আসলে সেরকম একটা মনিটর দরকার হয় যেটা রোটেট করে চালাবেন, তাদের জন্য একটা দারুণ মনিটর।
ভার্টিক্যালি হরিজন্টালি এভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এই মনিটরটা ঠিক তেমন একটা মনিটর আর দারুণ মনিটর।
আচ্ছা,
এই মনিটরটার প্রাইস থাকবে কিন্তু 18,500 টাকা।
18,500 টাকায় আইপিএস ডিসপ্লে, 25 ইঞ্চি, ভালো ব্র্যান্ডের মনিটর।
হ্যাঁ,
এই বাজেটে সেরা বলা যায়।
অবশ্যই সেরা। আর এটা কিন্তু MSI এর প্রো সিরিজ এবং এটা হচ্ছে business and productivity series, officially 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
একটা টাইম এটা চিন্তাও করা যেত না, কিন্তু এখন পসিবল।
অবশ্যই অবশ্যই এখন পসিবল।
জি,
এরপরে আমরা আরো কিছু মনিটর দেখবো। তার ভিতরে আমরা যদি একটু কম বাজেটের মধ্যে 24 ইঞ্চি মনিটর দেখি, তাহলে এই মনিটরটা দেখতে পারি, যেটা কিন্তু আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা দারুণ মনিটর এবং এটা হচ্ছে PCG24F100W। এবং এই মনিটরটার যদি ফিচারের কথা বলি, আইপিএস ডিসপ্লে, 100 হার্জের একটা মনিটর, যেটা কিন্তু 23.8 ইঞ্চি এবং 120% sRGB, দারুণ স্টাইলিশ লুকিং একটা মনিটর। আর এই মনিটরটার প্রাইস থাকবে কিন্তু মাত্র 14,500 টাকা।
14,500 টাকায় 24 ইঞ্চি মনিটর, আইপিএস প্যানেলের ভালো মনিটর, হোয়াইট কালার এটা না?
24 ইঞ্চি মনিটর, জি, ভালো মনিটর অবশ্যই, White colour.
ওকে,
এরপরের মনিটরগুলোর মধ্যে যদি আমরা বলি, একটু 27 ইঞ্চি মনিটরের মধ্যে যদি দেখি, দেখতেই পাচ্ছেন এই মনিটরটা কিন্তু একটা গেমিং সিরিজের মনিটর, যেটার মডেল নাম্বার হচ্ছে PCG27Q180DW এবং এই মনিটরটাও কিন্তু রোটেট করা যায় এবং দারুণ একটা মনিটর, যেটা কিন্তু আপনার,
প্লাস এইটার রেজুলেশন হচ্ছে 1440p।
জি, এবং এই মনিটরটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, যেটা কিন্তু 180 হার্জের এবং এটার প্রাইস থাকবে আপনার 35,500 টাকা।
ওকে, 180 হার্জের মনিটর,
জি, এরপরে আমরা আরো একটা মনিটর দেখবো যেটা দাহুয়ার, এবং এটা কিন্তু আপনার 24 ইঞ্চি 120 হার্জের একটা মনিটর।
মেবি নতুন আসছে এটা।
এটা একদমই নতুন আসছে, দারুণ একটা মনিটর। এই মনিটরটা কিন্তু আমরা যদি বলি আইপিএস ডিসপ্লে, 120 হার্জের একটা monitor, low blue light filter, tilt angle এবং দারুণ একটা মনিটর। এই মনিটরটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এই মনিটরটার প্রাইস থাকবে হচ্ছে যে আপনার 16,500 টাকা।
16,500 টাকায় 120 হার্জের মনিটর, যেটা আপনার official product,
জি, officially product, officially 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এরপর আমরা আরো একটা মনিটর দেখবো 180 হার্জের মনিটরের মধ্যে দারুণ একটা মনিটর, যেটা হচ্ছে 24 ইঞ্চি, জি, IPS panel 180 হার্জের একটা মনিটর।
দাহুয়ার 180 হার্জের IPS panel.
দারুণ মনিটর, 25 ইঞ্চি, এবং এটাও কিন্তু আপনার খুব জটিল একটা মনিটর, কারণ এটার যে ব্যাক সাইডটা আছে, আমরা মনিটরটা খুলে দেখাতে পারছি না, কিন্তু খুব রিসেন্টলি খুলে দেখাবো, একটা রিভিউ আমরা করে দেবো রবিন ভাই।
25 ইঞ্চি এটা। হুম হুম হুম
কারণ এটার যে ব্যাক সাইডটা আছে, ব্যাক সাইডে কিন্তু RGB lighting আছে, যেটা দেখতে খুবই ভালো লাগে আমরা যারা একটু স্টাইলিশ মনিটর পছন্দ করি।
জি ইনশাল্লাহ। আচ্ছা, যেগুলো 1 লক্ষ 1.5 লক্ষ টাকার মনিটরে দেখা যায়,
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু ঠিক তেমন ফিচার দেওয়া আছে এবং এটা কিন্তু আইপিএস ডিসপ্লে 180 হার্জের এবং 1 ms response time. সত্যি একটা অসাধারণ মনিটর। আর এই মনিটরটার প্রাইস কিন্তু থাকবে মাত্র 20,500 টাকা।
আইপিএস প্যানেলের মনিটর, অফিসিয়াল প্রোডাক্ট, এই টাকায় আপনি আর কি চান?
জি, অফিসিয়াল প্রোডাক্ট, অবশ্যই 3 বছরের ওয়ারেন্টি।
3 বছর ওয়ারেন্টি,
এরপরে আরো একটা মনিটর দেখবো, 27 ইঞ্চি 165 হার্জের একটা সেমি কার্ভ মনিটর।
তবে প্রাইসটা থাকবে সারপ্রাইজ,
একদমই অবশ্যই, কারণ মনিটরটা একটা জোস মনিটর, যেটা 27 ইঞ্চি সেমি কার্ভ মনিটর। এর আগে আমরা খুলে দেখিয়েছিলাম। অনেকেই কম বাজেটের মধ্যে বড় মনিটর চান এবং ওয়ারেন্টি সহ ভালো ফিচারের মনিটর চান, এই মনিটরটা ঠিক তেমন একটা মনিটর। এটা কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে 165 হার্জের একটা সেমি কার্ভ মনিটর, আর এইটার প্রাইসটা থাকবে মাত্র 15,000 টাকা।
চিন্তাও করা যায় না।
চিন্তাও করা যায় না আসলেই।
জি, যাদের বাজেট কম, বড় মনিটর লাগবে, চাইলে এটা তালিকায় রাখতে পারেন,
হ্যাঁ, 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। দারুণ একটা মনিটর এবং এটার হোয়াইট অ্যান্ড ব্ল্যাক দুটো কালার রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে আমরা দেখবো একটা বড় মনিটর, কিন্তু প্রাইসটা হাতের নাগালের মধ্যে। দারুণ একটা মনিটর, এলজি ব্র্যান্ডের।
তাও আবার এলজি ব্র্যান্ডের, মানে যে প্রাইস থাকবে অনেকে সারপ্রাইজ হবেন ইনশাল্লাহ,
হ্যাঁ, এবং আমরা যদি এখান থেকে দেখিয়ে দিই ভাইয়া, প্রোডাক্টটা অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটা রয়েছে গ্লোবাল ব্র্যান্ডের এবং দেখতেই পাচ্ছেন।
গ্লোবাল ব্র্যান্ডের।
এবং এই মনিটরটা একটা দারুণ মনিটর, দেখতেই পাচ্ছেন।
আর সবাইকে ছোট্ট করে বলে দিচ্ছি, যারা ভিডিওটা দেখছেন, এই মনিটরটার প্রাইস বলার আগে আপনারা কত ভেবেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জি
অবশ্যই অবশ্যই। এবং এটা দেখতেই পাচ্ছেন এলজির একটা মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে 32MR50C। দারুণ মনিটর এবং এটা হচ্ছে ভিএ প্যানেলের একটা 100 হার্জের মনিটর, একটা বর্ডারলেস মনিটর এবং এটা কিন্তু আপনার সেমি কার্ভ। এ আর একটা বিষয়,
আচ্ছা, এলজি ব্র্যান্ডের semi curve monitor, 100 hertz, price কত থাকবে?
হ্যাঁ, 100 hertz, মাত্র 31,000 টাকায় অফিসিয়ালি প্রোডাক্ট।
প্লাস অফিসিয়াল প্রোডাক্ট, এটার যে সাইজ 32 ইঞ্চ, এটার চেয়েও প্রাইসটা কম।
অবশ্যই অবশ্যই।
জি, সারপ্রাইজ প্রাইস বলা যায়।
এবং এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, যেটা অফিসিয়ালি ওয়ারেন্টি। আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট। আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে একটা মনিটর আপনার পছন্দ মতো, আপনার বাজেট মতো নিয়ে যাবেন। তো আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 One Stop Solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস, One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা আসতে পারবেন না, আপনারা চাইলে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে বসে ঘরে বসে হোম ডেলিভারি পর্যন্ত নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ রয়েছে সেগুলোতে কন্ট্যাক্ট করবেন। যেই মনিটরটা আপনার পছন্দ হয় মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা আপনাকে একদম রেডি করে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে কার্টুনটা হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটা খুলে দেখবেন প্রোডাক্টটা সেম টু সেম গেছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দেবেন
তাদের জন্য ভালো সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, ভালো থাকবেন, সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।